পেট্রোল ডিজেলের সংকট দেখা দিয়েছে বরাক উপত্যকায়। বুধবার থেকে করিমগঞ্জ এবং শিলচর জেলাতেও জ্বালানি তেলের চরম সংকট শুরু হয়েছে। দুই জেলায় একাধিক পেট্রোল পাম্পে নেই পেট্রোল, দু একটি পাম্পে সীমিত পরিসরে তেল দেওয়া হয়েছে। যানবাহনে তেল ভরার জন্য পেট্রোল পাম্পগুলিতে দীর্ঘ লাইন লক্ষ্য করা গেছে যানবাহন চালকদের। সড়ক পথেই আসছে তেল, পূর্বাঞ্চল প্রতিদিনকে জানালেন ইন্ডিয়ান অয়েলের কর্তৃপক্ষ। রেলপথ সচল না হলে ত্রিপুরা এবং মিজোরামেও ভয়াবহ তেল সংকট দেখা দিতে পারে। কয়েকদিন ধরে ধারাবাহিক বৃষ্টিপাতের জন্য অন্যান্য প্রান্তের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন আছে বরাক উপত্যকার, যার প্রভাব পড়তে শুরু করেছে উপত্যকার তিন জেলাতে। ডিমা হাসাও জেলায় যাত্রীবাহী ট্রেন চলাচল সত্ত্বেও মাল পরিবাহী ট্রেন চলাচল বন্ধ। এছাড়া গুয়াহাটি থেকে মেঘালয় হয়ে 6 নম্বর জাতীয় সড়ক এবং ডিমা হাসাও হয়ে হাইওয়ে 27 নম্বর ইস্ট ওয়েস্ট করিডোরের কারণে বরাকের জনগণকে রাজ্যের অন্যান্য অংশে যোগাযোগ বজায় রাখতে হিমশিম খেতে হচ্ছে। ফলে বরাকের তিন জেলায় জ্বালানি তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যেরও সংকট দেখা দিয়েছে। জ্বালানি তেলের সংকটে প্রশাসনের তরফ থেকে মন্তব্য পাওয়া যায়নি, তবে করিমগঞ্জ জেলার অধিকাংশ পেট্রোল পাম্পে দেখা গেছে নেই পেট্রোল। কোন পাম্পে ডিজেল থাকলেও অত্যন্ত সীমিত রয়েছে। শুনে নিন করিমগঞ্জ জেলায় পেট্রোল না পাওয়া অটো চালকদের মন্তব্য।
আইয়া যাই বর্তমানে তেল নাই আজকে পাম্প, রোডের অসুবিধার কারণে তারা পাম্পের ভিতরে অসুবিধা আছে, আজকে তেলটা দেওয়া যান না, তেল নাই, যাই আর কি এখন আর তেল অন্য পাম্পে তেল ঢুকাই।
তেলের লেগে আইলাম, তেল পাইলাম না, তেল নাই। তারা তো বলছে তারা তেল নাই, গাড়ির জায়গা থেকে গাড়ি আনে।
এদিকে করিমগঞ্জ শহর সংলগ্ন একটি পাম্পের দায়িত্বপ্রাপ্ত কর্মী জানান, আজ দুপুর 12টা পর্যন্ত তেল ছিল। ছোট গাড়ি 300 টাকা এবং বড় গাড়ি 500 টাকা করে দেওয়া হয়েছে তেল। দুপুর 12টার পর থেকে আর তেল নেই বলে জানিয়ে দেওয়া হয়।
12টা অবধি দিছি 300 টাকা ছোটো গাড়ি আর বড় গাড়ি 500 টাকা করিয়া। আর এখন তো একদম নাই, শেষ হয়ে গেছে। ইমার্জেন্সি লেগে রাখা হয়েছে 500 লিটার।
ডিজেল পাইনি?
না, ডিজেল আছে, পেট্রোল নাই। গাড়ি আর না।
রাস্তা নো
বললে আমরা তো লোড দিচ্ছে না এখন। হ্যাঁ, এটা তো সঠিক কইতে পারি না, আমরা তো আজকে লোড দিলে আজকে যদি গাড়ি ঢুকে তা আজকে থেকে দেবো হইব।
অন্য এক দায়িত্বপ্রাপ্ত কর্মী জানান, শিলচর ডিপোতেও নেই তেল। বিগত দুদিন থেকে তেলের গাড়ি আসেনি। লামডিং ডিপো থেকে আসছে, কিন্তু রাস্তা খারাপের জন্য তেল পৌঁছায়নি।
नहीं आ रहा है अभी बाहर से, ये डिपो से, क्योंकि रास्ता ब्लॉक है। पहले गुवाहाटी में मिलता था, गुवाहाटी में अभी पेट्रोल नहीं है, सिलचर में पेट्रोल नहीं है, अभी लमडिंग से आ रहा है, तो लमडिंग हाफलोंग का रास्ता खराब है, तो गाड़ी आ नहीं सक रहा है, जाम है रास्ता।
आज 2 दिन हो गया गाड़ी खड़ा है रास्ता के लिए, आने नहीं सकता। हम मालिक का भतीजा है। ये तो चल रहा है अभी 3-4 रोज से। अभी हमारा पास जमा है, हाँ, 8,000।
कितना?
हमारा तो डेली का 5,000 सेल है। अभी दे रहा है जे चार चक्का 500 रुपया, छोटा गाड़ी 200, 100, 150, 250 ऐसे दे रहा है। हाँ, ज्यादा देने नहीं सकता क्योंकि माल नहीं है स्टॉक में, तो कहाँ से देंगे?
सुना है।
किधर का खुला है? हाफलोंग का रास्ता तो नहीं खुला है ना, अभी तो लमडिंग से माल आ रहा है।
এদিকে বরাকের কাছাড় জেলার শিলচর শহরে বিভিন্ন পেট্রোল পাম্পে দেখা দিয়েছে জ্বালানি তেলের সংকট। পেট্রোল পাম্পে এসে অনেক ক্রেতারা পেট্রোল বা ডিজেল না পেয়ে নিরাশ হয়ে ফিরে যেতে হচ্ছে। শিলচরে কয়েকটি পেট্রোল পাম্পে আজ পর্যন্ত পেট্রোল দিতে পারবেন বলে জানিয়ে দিয়েছেন পাম্পের কর্মীরা। ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে ধস পড়ে যাওয়ায় শিলং মেঘালয়ের রাস্তা বন্ধ হয়ে আছে। এতে দেখা দিয়েছে বরাক উপত্যকার সঙ্গে কাছাড় জেলার শিলচরেও পেট্রোল ডিজেলের যে সংকট, সেই সাথে শাকসবজি, আলু, পেঁয়াজ, ডাল সহ বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় যে সামগ্রী রয়েছে তাতেও কিন্তু সংকট দেখা দিতে শুরু করেছে। PURVANCHAL PRATIDIN-এর সাথে কথা বলতে গিয়ে শিলচরের মা আনন্দময়ী ফিলিং স্টেশন ইন্ডিয়ান অয়েলের ম্যানেজার দুলন শর্মা জানান যে আগামীকাল পর্যন্ত তেল ছিল, কিন্তু বিকেলে শেষ হয়ে গেছে। আজ পর্যন্ত তারা তেল দিতে পেরেছেন, কিন্তু এখন আর তেল মজুদ নেই। দুলন শর্মা আরো বলেন, তেল শেষ হওয়ার পরে আর তেল আসেনি। রাস্তা বন্ধ থাকার কারণে পেট্রোল পাম্পে পেট্রোলের সংকট দেখা দিয়েছে এবং দুদিনের ভেতরে তেল আসবে বলে তিনি আশা ব্যক্ত করেছেন।
তেল আশা করি তো কালকে আওয়ার কথা আছে, গাড়ি ঢুকার কথা আছে। যদি কালকে আয় তো পাইবা। আগামী কালকে আমরা তেল আছে, কালকে আমরা তেলটা শেষ হয়ে গেছে। তবে না, আজকে তো পাম্পের ড্রাই।
আজকে তেল আসেনি পাম্প আপনার? হ্যাঁ।
কালকে আশা করি তেল আইব।
তো আপনার পেট্রোল পাম্পের নামটা কি?
আনন্দময়ী ফিলিং স্টেশন।
কোন জায়গা এটা?
Chengkuri road.
Silchar national highway.
National highway.
আচ্ছা, মানে পেট্রোল পাম্পের তেল কোন সময় শেষ হয়েছে কালকে?
কালকে শেষ হয়েছে আপনার বিকাল দিকে শেষ হয়েছে।
এরপর থেকে আর কোনো তেল নাই আপনার এখানে? ডিজেলও নাই, পেট্রোলও নাই?
না, পেট্রোলও নাই, ডিজেল।
এক্সট্রা প্রিমিয়ামও নাই?
এক্সট্রা প্রিমিয়ামও নাই।
তো গ্রাহকরা যে আইয়া ঘুরিয়া ঘুরিয়া যায়, তারা কি কইরা আপনারা?
তারা কইয়ার ওখান তো স্টক নীল, আগামী কালকে পাইতে পারেন, আইব, আশা আছে।
মানে সঠিক নাই?
সঠিক নাই, আমরা কোনো ইনস্ট্রাকশন পাইছি না।
মানে কালকে আইব করিয়া?
হ্যাঁ, হ্যাঁ, তবু আইতে পারে। রাস্তাঘাট বৃষ্টি বাবদ রাস্তাঘাটে লাগিয়া তেলটা আর না।
রাস্তাঘাট বন্ধ, এখনো বন্ধ নেই?
হয়, রাস্তাঘাট এখনো বন্ধ।
আচ্ছা, আপনারা আইওসির লগে যোগাযোগ করছিলেন?
হ্যাঁ, আইওসির লগে আমরা যোগাযোগ করছি।
তারা কি কইছে?
তারা কইছে, বাইরে যদি গাড়ি কোনোটা আয়, তবে তারা দিয়া দিবে।
যদি আয়?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।